আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই চমৎকার একটি হুডি সেটের আপডেট নিয়ে। যারা চাচ্ছিলেন এইবারে ঈদে দুবাই চেরির সলিড একটি ডিজাইনের মধ্যে খাস পর্দা করে হুডি সেট পারচেস করতে, তাদের জন্য চমৎকার একটি চয়েস হবে খাদিজা সেট। আজকের ভিডিওতে এই খাদিজা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দিব। এটার খুবই চমৎকার পার্ট হচ্ছে এটার পাঁচ লেয়ারের একটি রেডি হিজাব, যেটা ইউজ করে আপনারা ইজিলি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, প্রত্যেকটা লেয়ারই দুবাই চেরি ফেব্রিক্সের। আর এখানে হচ্ছে ফ্রন্ট সাইডে থুতনিতে আপনারা এলাস্টিক পেয়ে যাবেন এবং এখানে লুফ থাকবে এটাকে ভালোভাবে বেঁধে ওয়্যার করার জন্য। ডাবল লেয়ারের ক্যাপ থাকবে কপাল ঢাকার জন্য এবং স্লিভসের পোর্শনটুকু কনুই পর্যন্ত কাট করা থাকবে। এখানে হচ্ছে আপনারা বাটারফ্লাই পেয়ে যাবেন লুফের মাধ্যমে। খুবই চমৎকার ফ্রি সাইজের, এটা ইউজ করে ইজিলি আপনারা খাস পর্দা করতে পারবেন। খুবই সহজে এটাকে ব্যবহার করা যায়। আমি দেখিয়ে দিব আপনাদের এটা কতটা লং বা কিভাবে ইউজ করে এটাকে ইজিলি খাস পর্দা হিসেবে আপনারা ওয়্যার করবেন। এটার প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সের। আমরা যে সেটগুলোর ভিডিও করে থাকি এগুলোর ফুল সেট আমরা সেল করে থাকি, কোনো আনুষঙ্গিক পার্ট আমাদের এখান থেকে সেল হয় না। আপনি শুধুমাত্র হিজাব বা নোজ মেকআপ বা এটার শুধুমাত্র গ্রাউন্ড পারচেস করতে পারবেন না। আপনাকে যদি অর্ডার করতে হয় তাহলে এটা সম্পূর্ণ সেটটাকে আপনার অর্ডার করতে হবে। দেখতে পাচ্ছেন হিজাবের পোর্শনটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক থাকবে যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। লুফের মাধ্যমে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপাল ঢাকার জন্য ডাবল লেয়ার রয়েছে এবং এটা কতটা লং আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, এই যে যেটা বলেছিলাম দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত কাট করা। এখানে লুফের মাধ্যমে চমৎকার বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন, দুইটা পাশে কিন্তু সেম। এবং মেজারমেন্টটা দেখেন হাঁটু পর্যন্ত চলে যাবে এবং ব্যাক প্যানেলটা আরো বেশি লং, দেখতে পাচ্ছেন কতটা লং ব্যাক প্যানেলটা থ্রি লেয়ারের। আর যেটা বললাম খুবই সহজে খাস পর্দার যে বিষয়টা, এই যে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এগুলোর এই যে একটি লেয়ারকে আপনারা এভাবে ফ্রন্ট সাইডে এনে তুমি সোজাভাবে বেঁধে ইজিলি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবে। দেখতে পাচ্ছেন কতটা সহজে আপনারা একটি হিজাব ইউজ করে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে এই খাদিজা সেটের একদমই পাঁচ লেয়ারের দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা একটি কমপ্লিট হিজাব সেট। এটার সাথে আমরা সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি গ্রাউন্ড দিচ্ছি, যেটা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বিশাল। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুপস থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার। স্লিভসে দেখতে পাচ্ছেন এলাস্টিক রয়েছে, যেটার মাধ্যমে খুবই চমৎকারভাবে যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে আপনার মৌসুমি হাতাটা, এটার সাইজ হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের খুবই চমৎকার নোজ মেকআপ। দেখতে পাচ্ছেন দুইটা লেয়ার করা থাকবে, লুফের মাধ্যমে এটাকে খুবই সহজে ইউজ করা যাবে। এটাও হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই খাদিজা সেট, যেটার প্রাইসটা আমরা রেখেছি মাত্র দুই হাজার আটশো টাকা। আঠাশশো টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটাকে পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ভাইরাল ঈদ কালেকশন নিয়ে, যেগুলো ইউজ করে খুবই সহজে খাস পর্দা করতে পারবেন। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।